Welcome বন্ধুরা, Information99 আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে জানাবো esharam card সম্পর্কে। ই শ্রম কার্ডের বিশেষ সুবিধাগুলো কি কি এ বিষয়ে আজকে আপনাদেরকে তথ্য দেব। 1 নম্বর, 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। 2 নম্বর, ই শ্রম। 2 নম্বর, কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহানি হলে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। 3 নম্বর, মারা গেলে পরিবার 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। কারা ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন? 1 নম্বর, অসংগঠিত ক্ষেত্রে কাজ করলে এবং মাসিক আয় আয়কর সীমার নিচে থাকলে তবেই esharam card নামে নথিভুক্ত করতে পারবেন। 2 নম্বর, 16 থেকে 59 বছর বয়সে হলেই তবেই esharam card নাম নথিভুক্ত করতে পারবেন। esharam card করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে: 1 নম্বর আধার কার্ড, 2 নম্বর মোবাইল নম্বর, 3 নম্বর ব্যাংক অ্যাকাউন্ট। esharam card এর জন্য কিভাবে আবেদন করবেন? বর্তমান আপনি বাড়িতে বসে সহজেই esharam card নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। এর জন্য আপনাকে eshram.gov.in পোর্টালে গিয়ে দরকারি সমস্ত তথ্য পূরণ করতে হবে, অথবা আপনার নিকটবর্তী কোনো সিএসসি সেন্টারে গিয়েও esharam card এর জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা esharam card এখনও করেননি তারা এই পদ্ধতিতে আপনারা esharam card করতে পারেন এবং উপরে বর্ণিত যে সুবিধাগুলো এগুলো আপনারা নিতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।